সে বলছে আমাকে মদিনায় ফিরে যেতে দাও, কয় না। কয় তাহলে ইয়াজিদ সামনে নিয়ে দাও, কয় না। কয় তাহলে কি করবো? কয় একটা কাজ শুধু করবা, ইয়াজিদের নামে খুতবা পড়বা। কয় লা লান আফআলা হাযা ইন মিত্তু, আমি কখনোই ইয়াজিদের নামে খুতবা পড়তে পারবো না যদি আমি মরিও যাই। অবশেষে যুদ্ধ হয়েছে। ও যুদ্ধের ময়দানে ইমাম হুসাইন যুদ্ধ করে বলে গেছেন যে সত্যের উপরে থাকতে গেলে সৈনিক সংখ্যা বিপরীতে কয়জন আছে তা দেখার ব্যাপার নয়, তোমার জীবন দিয়ে হলেও তুমি সত্যের উপরে থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই সবগুলি দিনকে স্মরণ করে আমরা আশুরা পালন করে থাকি। মুহররমের 10 তারিখ, তার অর্থ এই শনিবার, আগামী দিন শনিবার দিবাগত রাত্রে আমাদের এই মসজিদে আমরা এশার নামাজের পরে আসেন, আপনারা ব্যবস্থা নেবেন। আমরা এশার নামাজের পরে আশুরা নিয়ে আলোচনা করব এবং আশুরা উপলক্ষে আল্লাহর কাছে আমরা মাফ চাইব। আল্লাহ যেন আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সবাই বলি আমিন। যারা পারেন দুইটা রোজা রাখবেন, শনিবার এবং রবিবার। রমজানের সুজুদু আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ রূহ দেওয়ার পরে তার কপালের মধ্যে নূরে মুহাম্মদী দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই দেওয়া মাত্র এবার আল্লাহ কয়, এই ফেরেশতারা সবাই বলি উসজুদু লি আদামা, আমার আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ বলেন। আর শয়তানে কইল কি, লিমা সুজুদু, আল্লাহ আমি কেন সেজদা করব? খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। নাউজুবিল্লাহ বলেন। ও আল্লাহ, তুমি আমার আগুনে সেজদা করতাম, আমারে বানাইলে আগুন দিয়ে আর আদমরে বানায় মাটি দিয়ে, আমি আগুন আর মাটিকে কিভাবে সেজদা করব? যে আল্লাহ বানাইছে এই আল্লাহকে বুঝে না আগুনের দাম বেশি না মাটির দাম বেশি, এটা কি মাটি না নূর, এটা কে জানে? এই জন্য কিছু জায়গা আছে ওস্তাদ, পীর মুর্শিদ, মা বাবা কখনো কিছু বললে কেন এই প্রশ্ন করা যাবে না। আমাদেরকে ট্রেনিং এ যে কথাটা বলা হয়, আপনি অধ্যক্ষ, প্রিন্সিপাল, আপনি ভুলবশত কোনো অর্ডার দিয়ে ফেলছেন, ভুল ভুলেই তাই এখন বাস্তবায়ন করতে হবে। ঘন্টা হবে 8টা, আপনি পঞ্চম ঘন্টার সময় ভুলবশত বেল পিটতে বলছেন দপ্তরিকে তুমি ছুটি নিয়ে দাও, কারো কোনো কথা বলার অধিকার, এটার নাম হলো প্রশাসন। আমরা আমরা করি না, বিধি মোতাবেক চলি। আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা বলছে সেজদা করার জন্য, আর এ কি করছে? আবা ওয়াস্তাকবারা, অস্বীকার শুধু করে না, আবার অহংকার দেখায়। যে আল্লাহ বানাইছে এ আল্লাহ কি বোঝে না? সুবহানাল্লাহ বলেন। এ আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য হুকুম দিয়েছেন মুহররমের 10 তারিখ, আর সেই দিনে শয়তান অভিশপ্ত হয়েছে। দ্বীনের অপমান করার কারণে, আল্লাহর হুকুমের অবাধ্যতা করার কারণে তার গোটা জিন্দেগির যত সেজদা ছিল, যত রুকু ছিল, যত জিকির আজকার ছিল, সব কিছু কি হয়ে গেছে? ধ্বংস ধূলিসাৎ হয়ে গেছে। কানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেছে। মালউন, আমরা কই কি মালাউন, মালাউন শব্দের মালউন, অভিশপ্ত হয়ে গেছে। এটা হলো মুহররমের 10 তারিখ। অতএব দ্বীনের অপমান করলে তাইলে আপনারও রক্ষা পাওয়ার কোনো উপায়। আর জাকিরুল্লাহ ফি আইয়ামিল্লাহ, আল্লাহ স্মরণ করতে হবে কিছু দিনে। ওই দিনটার বরকতে যদি আমি ইবাদত করে জান্নাতে যাব, এমন গ্যারান্টি দেওয়ার অধিকার কারো আছে? ইল্লা বিফাদলিল্লাহ। 80 বছর একজনে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার একটু ক্ষমতা দাও, এমন একটা জায়গা দাও যেখানে আর কেউ থাকবে না, আমার আহার বিহার, আমার পেশাব পায়খানা, আমার আরাম বিহার, সবকিছুর ব্যবস্থা এক জায়গায় করে আমি শুধু তোমার ইবাদত করব। আল্লাহ তার খাবার ব্যবস্থা, কখন ফল খাইতে হবে, কখন ভাত খাইতে হবে, কখন রুটি, কখন গোশত, সব ব্যবস্থা করে দিছে। 80 বছর পরে মারা গেছে। আল্লাহ জিজ্ঞেস করে, কিরে তুই জান্নাত, তোর জান্নাত দিয়া দিলাম, কেমনে পাইলি? আল্লাহ ইবাদতের বিনিময়। কয় না, সম্ভব না। কেমনে আর তুই ইবাদত করছস? আমি চাইছি। কয় দিছে কে? আল্লাহ আপনি। করছে তো আমি দিলাম, আমি না দিলে তুই ইবাদত করতে পারতি? জাহান্নামে যা, তুই কেন তোর ভিতরে অহংকার আসলে কেন, জাহান্নামে যা। এখন জিজ্ঞেস করছি জাহান্নামে যাবি? ও আল্লাহ আপনি মেহেরবানি করে আদেশ দিয়েছেন, আপনি অনুগ্রহ করে জাহান্নাম দিলেও কোনো আপত্তি নেই। এবার কয় জান্নাতে যাও। কথা কি বুঝতে পেরেছেন? ঘটনাটা হলো আপনি আমি আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে বিলীন করে দিতে হবে। আল্লাহ পাক যদি আমাকে মেহেরবানি করে বিফাদলিল্লাহ, আল্লাহ রহমত দান করে, তাহলে হতে পারে, অন্যথায় আমি পাওয়ার কোনো অধিকার নাই। জাহান্নাম আমার জন্য অপরিহার্য, জান্নাত আল্লাহর অনুগ্রহ। ওয়া আনজা নূহান, আপনারা নূহ নবীর কথা শুনছেন না? কিস্তি বানাইছি, 1,24,000 তক্তা দিয়ে একটা নৌকা বানাইছি। কোন নৌকা জোড়া দেবো কেন? ফেরেশতারা জিজ্ঞাসা করছে। ফেরেশতারা জিজ্ঞাসা তক্তা একটা লাগায়, আল্লাহ কাকু এটার মধ্যে আদমের নাম লেখো, এটার মধ্যে শীষের নাম লেখো, এটার মধ্যে ইদ্রিসের নাম লেখো। এইভাবে 1,24,000 পয়গম্বরের নাম লিখছে কিস্তির মধ্যে। লেখার পরে নৌকার মধ্যে তক্তা চারটা রয়ে গেছে। লাগাই আল্লাহ কার নাম লিখবো? কেন জানোস না, আমার বন্ধুর চারজন বন্ধু আছে। সুবহানাল্লাহ বলেন, আমার বন্ধুর চারজন বন্ধু আছে। লা ইউমিনু আহাদুকুম, মুমিন হতে পারবে না যদি মানুষ এই চারজন খলিফার প্রতি, আবু বকর, ওমর, উসমান, আলী হায়দার, এই চারজনের প্রতি যদি কারো ভালোবাসা না থাকে, তাদের দেওয়া বিধানাবলীকে যদি কেউ সুন্নত হিসেবে না মেনে নেয়, তাহলে তার ঈমান আল্লাহ দরবারে কখনো কবুল হবে না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিয়িন। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর হাবিব বলে দিয়েছে, আলাইকুম বিসুন্নতি, সাবধান কিন্তু তোমরা আমার সুন্নতের প্রতি খুব খেয়াল রাখবা। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, খোলাফায়ে রাশেদার সুন্নতগুলির প্রতি খেয়াল করবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা মোনাজাত দিলে বলি, আল্লাহ সালাম অমুকানে পৌঁছান, তার বন্ধুদের আরওয়া পাকে পৌঁছান, সাহাবায়ে কেরামদের আরওয়া পাকে পৌঁছান। সাহাবায়ে কেরামদের ব্যাপারে হুজুরকে জিজ্ঞেস করছে, মাযা তাকুলু ফি আসহাবিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার সাহাবায়ে কেরামদের ব্যাপারে একটা ধারণা দেন তো আমাদেরকে। হুজুর এক কথা উত্তর দিয়েছেন, লা আলামু মিনহুম ইল্লা খাইরা। দেখেন কিন্তু এখন অনেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, নাউজুবিল্লাহ বলেন। আজকাল তো আর আপনারা আমাদের মতো হুজুরদেরকে মানেন না, ইউটিউবের হুজুরদেরকে, ইউটিউব মাওলানা সাহেব যা কয় তাই ঠিক, আমরা হুজুরা যা কই মেয়েরা কি বোঝে, নাউজুবিল্লাহ বলেন। ইউটিউব মাওলানাদের মধ্যে এমন কিছু কথা বলে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাউজুবিল্লাহ উনিও ভুল করেছেন, সুবহানাল্লাহ বলেন। আর হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর আপনার সাহাবা যতজন আছে সবার ব্যাপারে একটা মন্তব্য করেন তো। লা আলামু মিনহুম ইল্লা খাইরা, আমার সাহাবায়ে কেরামদের ব্যাপারে ভালো ছাড়া আমি কোনো মন্দ কিছুই জানি না। সুবহানাল্লাহ বলেন না। আসহাবি কান নুজুম, আসহাবি কান নুজুম, আসহাব সাহাবীর বহুবচন আসহাব, আসহাবি আমার সকল সাহাবায়ে কেরাম। সাহাবা কাকে বলে? মান রাআনি বিল ঈমান ওয়া মাতা আলাইহি, যে আমার ঈমান অবস্থায় দেখছে, ঈমান রেখে মারা গেছে। কিছু লোক আছে আবার ঈমান আনছে আবার মুরতাদ হয়ে গেছে, ঈমান ছাড়ে দিছে, তারা কি সাহাবী মানা যাবে? সাহাবী মানা যাবে না। যে মান আমানা সুম্মা রাআনি ওয়া মাতা আলাইহি, যে আমার প্রতি ঈমান আনছে, আমার দেখছে, ঈমান রেখে মারা গেছে, এতে সাহাবী, উনি সাহাবী। ওই সাহাবী আসহাবি কান নুজুম, আকাশের তারকা মিটমিট করে জ্বলে, কোনটা জ্বলা কি কি কিরকম আপনি কি বলতে পারবেন? আমি কি কিছু বলতে পারবো?
আকাশের তারকা যেগুলি যেভাবে সবগুলি জ্বলে, আমার সাহাবায়ে কেরাম সকলের মর্যাদা আকাশের তারকার মতো। তোমাদের জন্য সকল তারকা, এক একটা তারকার কিন্তু এক একটা নাম আছে। আগে আপনারা বলতেন না সাতজালি কইতো, সাতজালি বিভিন্ন রকম। আল্লাহ এখানে কইছেন কাউকাব, আর এখানে কইছেন নুজুম, আর এখানে কইছেন নাজম। এই তারকারও বিভিন্ন নাম কোরআন শরীফে আছে, এগুলি অনেক ব্যাখ্যা আছে। অযথ ব্যাখ্যা তোমাদের কাছে সবাই হলো একটা তারকার মতো। তোমরা তারকাগুলিকে দেখো, এক একটা মিটমিট করে আলো দেয়, এই আলোতে মানুষ হেদায়েত পায়। অন্ধকারে আলো পড়লে যেভাবে রাস্তা দেখা যায়, রাস্তার সাপ বিচ্ছু, রাস্তার ময়লা, রাস্তা থেকে উঁচা নিচের থেকে সংরক্ষণ করে নিজেকে হেফাজত করতে পারে, সঠিক পথে চালাইতে পারে। ও আমার সাহাবায়ে কেরাম যাকে তুমি অনুসরণ করো, সকলে এইভাবে এক একজন অনুসরণীয়, অনুকরণীয়। যাকে অনুসরণ করবে, আইয়ুহুম একাতাদাইতুম এহতাদাইতুম, যাকে তুমি অনুসরণ করবে একাতাদাইতুম, আমরা কোন একতাদাইতু বিহাজাল ইমাম, একতাদা করা মানে যাকে তুমি অনুসরণ করবা, এহতাদাইতুম হেদায়েত পেয়ে যাবা, তুমি সঠিক রাস্তা পেয়ে যাবা, তুমি ইন্নাল হুদা হুদাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ফামান তাবিআ হুদায়া, ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েত, আমার সাহাবায়ে কেরাম ওই হেদায়েত যারা মানবে, আল্লাহ বলতেছেন ফামান তাবিআ, যে অনুসরণ করবে হেদায়েতের, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা পৃথিবীতেও তাদের কোনো ভয় নাই, পরকালেও কোনো চিন্তা। সুবহানাল্লাহ বলেন। অতএব কারণে আমি যে কথাটা বলতে গেছি যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে কোনো মন্তব্য করা যাবে না। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আনজা নূহান, নূহ আলাইহিস সালামকে ওই তক্তাগুলি চারটাতে রয়েছে, ওই চারটের মধ্যে কার নাম লিখবে? আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ কয় আমার বন্ধু চার বন্ধুর নাম লিখে দাও। সুবহানাল্লাহ বলেন। শুধু বন্ধু চারজনের মর্যাদা তা না, মুসা আলাইহিস সালাম একদিন গেছে বেহেশত সফর করতে, সকল রূহ জগতের মধ্যে সফর করতে গেছে, চাইতে গেছে, যাইয়া দেখে কি কিছু রূহ আছে, এটি নবী ন, নবীদের রূহ একরকম, অন্যান্য মোমেনদের রূহ একরকম, অন্যান্য সাহাবীদের রূহ আকৃতি এক রকম। একখানে যাইয়া দেখে আরে বুঝতে পারতেছি না এরা কি নবী নাকি, তাদের এত সুন্দর চেহারা কেন? আল্লাহ ইজআলহুম উম্মতি, আল্লাহ এই এরিয়ার মধ্যে যতগুলি লোক দেখা যায়, দেখা যায় সকল এরিয়া যা লোক আছে এই এরিয়ার মধ্যে তার থেকে কয়েক গুণ বেশি লোক আছে। সুবহানাল্লাহ বলেন। ওই এরিয়ার লোকগুলির চেহারা বেশি জ্বলজ্বল করে। ইজআলহুম উম্মতি, আল্লাহ এদেরকে আমার উম্মত বানাইয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক উত্তর দিলেন, জাআলতুহুম উম্মতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তুমি তো জানো না, তুমি যার উসিলায় সৃষ্টি হয়েছ, ওই মুহাম্মদ রাসূলের উম্মত হিসাবে আমি তাদেরকে কবুল করে নিয়েছি। আমরা হলাম সেই উম্মত। আর আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন কি, কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। এটা তাফসীর করা যাবে না। আন্দা আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে ওই প্লাবনের মধ্যে গোটা পৃথিবীর সব কিছু ডুবে গেছে, আর একমাত্র নূহ আলাইহিস সালাম কইছে, এই যারা যারা আমার প্রতি ঈমান আনছো সবাই ওঠো। সব উঠছে, পশু পাখি যত প্রকারের কীট পতঙ্গ সবাই উঠছে, প্রত্যেকটা জোড়া জোড়া উঠছে, কোনোটার বাকি রয় নাই। আর নূহ আলাইহিস সালামের স্ত্রী রয়ে গেছে। এই বেটিয়ে কয় আমি তার সাথে যাব না। তারা আগারাকাহুম, তাদের সবাইকে মিলে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আর নূহ আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন এই মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন। ওয়ানজা নূহ ওয়া মান আমানা বিহি মিনাল গারকিল আম। ওয়ানজা মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাউম থেকে নাজাত পাইছেন, দাউদ আলাইহিস সালাম নাজাত পাইছেন। সেই উনি করাত দিয়ে ওনাকে চিনতে গেছে, অনেক কিছু করছে, তারপর উনি নাজাত পেয়েছেন মুহররমের 10 তারিখ। দাউদ আলাইহিস সালাম তার কাউমেরাও ধ্বংস হয়ে গেছে। কোন কিরাদাতান খাসিন, প্রত্যেকটা স্থানে স্থানে আয়াত আছে, আমি বলতে পারবো, এখন তো সময় সুযোগ নাই। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই দিনেই তার কাউমদের মধ্যে যারা তার প্রতি ঈমান আনছেন তাদেরকে বাঁচাইছেন, আর সবগুলিকে কোন তোমরা হয়ে যা কিরাদাতান খাসিন, বান্দর হইয়া যা, বান্দর হইয়া অন্ডকোষের ব্যারাম হইয়া সবগুলি মরে গেছে যারা তার সাথে বেয়াদবি করছে। ওয়ারাফা ঈসা ইলা সামাইর রাবি। আপনারা সর্বশেষ জানেন আমাদের নবীর আগে ঈসা নবী, বেশি দিন ব্যবধান না, 570 বছর। এই 570 বছর আগের নবীর নবুয়তি, তার নিয়ম কানুন, সুন্নত, তার পদ্ধতি সব কিছু তারা এই 570 বছরের মধ্যে সব ধ্বংস করে গেছে। নাউজুবিল্লাহ বলেন। শুধু ওনার কথা এই জন্য বলছি, আমাদের নবীর থেকে ওনার বেশি ব্যবধান নাই। ঈসা আলাইহিস সালামের পরে তার কাউমের কোনো আমল কি ঠিক হয়েছে? কিন্তু আমাদের নবী 1400 বছর আগে, 1400 বছর আগে আমাদেরকে যে নিয়ম বলে গেছেন, এখন পর্যন্ত কি কোনো পরিবর্তন হয়েছে? তাইলে যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি, ফজরের নামাজ হুজুরের জামানায় 22 রাকাত ছিল, এখন 4 রাকাত, এরকম কিছু করছে? করে নাই।
ওদের কি কিছু ঠিক আছে? ওদের সময় ঈসা আলাইহিস সালাম গিয়া মরা মানুষের যদি কইতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, সবাই দাঁড়ায় যেত, কইতো কথা বলতো। জীবন একটা চোখ নাই, অন্ধ, মাতৃগর্ভের অন্ধ, জন্ম অন্ধ, ওই লোকেরা যায় যদি ফুঁক দিত জিন্দা হয়ে যেত। বলেন দেখি, বর্তমানে কবরে পড়ে গিয়া পৃথিবীর জমিনে বর্তমানে খ্রিস্টানদের সংখ্যা সবচেয়ে বেশি, সবগুলো মিলাইয়া সবাই মিলে যদি জলে কুম বিইজনিল্লাহ বলে, কবরের কাছে গিয়া বলে মানুষ জিন্দা হওয়ার জন্য একজন কি জিন্দা হবে? অর্থাৎ ঈসা নবীও শেষ, তার ইয়েও শেষ। এত কিছু বলা যাবে না। তারপর আমাদের নবী শুরু যেভাবে ছিল শেষ পর্যন্ত ফজর চার রাকাত চার রাকাতে থাকবে, আর অজুর পর চারটা চারটেই থাকবে, নাকি কোনো পরিবর্তন হয়েছে? সব ঠিক আছে। আল্লাহ পাক এটা কেন ঠিক রইল? আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা অনেকগুলি ইতিহাস এখানে আছে। সর্বশেষ যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, আর সময় নেই, যে আমাদের কাছে বর্তমান উম্মতে মুহাম্মাদির কাছে এমন একটা ঘটনা ঘটে গেছে, যেই ঘটনাটা ইন্না আপনার সূরা কাহাফের মধ্যে যে ঘটনাটা বলা হয়েছে, আয়াতটা আমার মনে আসতেছে না, ওই আয়াতটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 22,000 সৈনিক, ওনার 70 জন লোক যারা ছিল আহলে বাইতের, যেখানে নারী ছিল, যেখানে আলী আসগরের মতো কোলের বাচ্চাও ছিল, এদেরকে নিয়ে গেলেন কারবালার ময়দানে। উনি যুদ্ধ করতে বাইর হন নাই, উনি রওনা দিয়েছেন ইয়াজিদদের খেলাফত দায়িত্ব নিতে বলে, ইয়াজিদ তো একটা নাফরমান, একটা মালউন, একটা অভিশপ্ত। ইয়াজিদের হাতে যদি আমি বয়াত গ্রহণ করি তো আমার নানার যে একটা ইজ্জত, খেলাফতের যে একটা ইজ্জত, এই ইজ্জতটা ধূলিসাৎ হয়ে যাবে। আমি একটা মিথ্যুকের হাতে, একটা জেনাখোরের হাতে, আমি একটা কি কয় যে মদখোরের হাতে আমি বয়াত গ্রহণ করলাম, এটা হতে পারে না, আমাকে তোমরা তার কাছে নিয়ে চলো। উনি রওনা দিয়েছেন তার সাথে দেখা করার জন্য। কারবালার ময়দানে যাওয়ার আগেই খবর এসে গেছে, ইয়াজিদের কাছে খবর আসতেছে ইমাম হুসাইন আসতেছে। যদি ইয়াজিদের সামনে ইমাম হুসাইন পৌঁছে, ইয়াজিদ বুঝে কোন অবস্থাতেই আর কাউকে রোখায়ে রাখা যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর হাবিবের চেহারার সাথে সাদৃশ্য ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার সাথে ইমাম হুসাইনের সাথে ছিল, নাভি থেকে উপরটা ছিল ইমাম হুসাইনের চেহারা, নাভি থেকে নিচেটা ছিল ইমাম হাসানের চেহারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব মিম্বরে বসে খুতবা দিচ্ছেন, জুমার দিন দিবেন, খুতবা দিতেছেন, এমন দুইজনে ইমাম হাসান হুসাইন ছোট্ট বাচ্চা দুজনে আসতেছে, কাইত হয়ে পড়ে যায়। উনি খুতবা বন্ধ করে বলতেছেন, হাদানে রাইহানানে মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন, হাদানে রাইহানানে মিনাল জান্নাহ, এই দুইজন হলো জান্নাতের একটা ফুল। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে উনি দুইজনকে দুইজনে জড়ায় ধরে দুইজনকে দুই রানে বসে আল্লাহর হাবিব খুতবা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে গিয়ে বলে ঈদের দিন ওদের কাছে গোড়া টোড়া কিছু নেই। কয় না না, সবাই তো ঈদগাহ যাবে, ঘোড়া চলে যাবে, আমার তো ঘোড়া নাই। কয় কেন তোমাদের ঘোড়া আমি? সুবহানাল্লাহ বলেন, তোমাদের ঘোড়া আমি। আল্লাহর হাবিব ঘোড়া হয়ে গেলেন, আর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘোড়ার উপরে উঠছেন, আল্লাহর হাবিবের শরীর মোবারকের উপরে উঠছেন। হুজুরে আস্তে আস্তে যাইতেছেন, আর সাহাবায়ে কেরাম দেখে বলে, মা হাসান রাকিব, মা হাসান রাকিব। বলে আরে কি সুন্দর, এই সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সাওয়ারি হইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাওয়ারি। হুজুর বলতেছেন, মা হাসান মারকাব বারাক্কাব, আরে তুমি শুধু আমাকে কেন বলছো, যারা উপরে উঠে সাওয়ার হইছে এরা তো অনেক মর্যাদাবান। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারতেছেন না আপনারা? কল আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতে যত যুবকরা যাবে, যত যুবক বলতে কি, যত মানুষ জান্নাতে যাবে যুবক হয়ে জান্নাতে যাবে। সব মানুষের সর্দার হলো কি ইমাম হাসান এবং হুসাইন। বেশি কিছু বলবো না। এই জন্য আমরা কারবালার সময়টাকে গোটা পৃথিবীর মানুষ মুসলমানেরা ওই কারবালার ইতিহাসটাকে অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে, বেদনার সাথে, ওনারা অন্যায়ের বিরুদ্ধে আসি বলছে আমাকে মদিনা ফিরে যেতে দাও, কয় না। কয় তাহলে ইয়াজিদ সামনে নিয়ে যাও, কয় না। কয় তাহলে কি করবো? কয় একটা কাজ শুধু করবা, ইয়াজিদের নামে খুতবা পড়বা। কয় লা লান আফআলা হাযা ইন মিত্তু, আমি কখনোই ইয়াজিদের নামে খুতবা পড়তে পারবো না যদি আমি মরিও যাই। অবশেষে যুদ্ধ হয়েছে, ও যুদ্ধের ময়দানে ইমাম হুসাইন যুদ্ধ করে বলে গেছেন যে সত্যের উপরে থাকতে গেলে সৈনিক সংখ্যা বিপরীতে কয়জন আছে তা দেখার ব্যাপার নয়, তোমার জীবন দিয়ে হলেও তুমি সত্যের উপরে থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই সবগুলি দিনকে স্মরণ করে আমরা আশুরা পালন করে থাকি। মুহররমের 10 তারিখ, তার অর্থ এই শনিবার, আগামী দিন শনিবার দিবাগত রাত্রে আমাদের এই মসজিদে আমরা এশার নামাজের পরে আসেন, আপনারা ব্যবস্থা নেবেন। আমরা এশার নামাজের পরে আশুরা নিয়ে আলোচনা করব এবং আশুরা উপলক্ষে আল্লাহর কাছে আমরা মাফ চাইব। আল্লাহ যেন আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সবাই বলি আমিন। যারা পারেন দুইটা রোজা রাখবেন, শনিবার এবং রবিবার। রমজানের।